আসসালামু আলাইকুম আহমতুল সম্মানিত প্রিয় বন্ধুগণ দেশ এবং বিদেশ থেকে গাছুর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ প্রিয় বন্ধুকোন ঈদুল হাজা উপলক্ষে অনেক দিন আমি আপনাদের সামনে আসতে পারি নাই এখন নিয়মিত ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে আজকের সাথে রেখে হাকিম নরুদ্দিন আহমদ ফরাজ প্রিয় পায় বন্ধুগণ আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রেমিডি নিয়ে আমি আজ রয়েছি যা ঘরোয়া পরিবেশে গল সিস্টেমে আমি আপনাদেরকে এই রেমিডির কথা বলে দেব আপনারা ধৈর্য সহকারে ভিডিও শুরু থেকেই শেষ পর্যন্ত দেখে ফেবর দেব আজকে আলোচনা করব বীর্য বাড়াতে কী কী খেতে হবে অর্থাৎ যাদের বীর্য একেবারে কমে গিয়েছে যারা স্ত্রী সহবাসে গেলে অল্প কুটুনিতে বীর্য বের হয়ে যায় আপনাদেরকে বলবো আমি কয়েকটি জিনিসের কথা বলবো সেইগুলো আপনারা সেবন করবেন ইনশাল্লাহ আপনাদের বীরজগ্ঞান হবে এবং বৃদ্ধি পাবে বীর্য যদি থাকে না তাহলে আপনার সন্তান কিংবা আপনার ওয়াইফকে ইন্টারকসে সময় দিতে পারবেন না আপনার লিঙ্গ দাঁড়াবে না এবং বীর্য যদি আপনি সঞ্চয় করতে চান তাহলে পাঁচটা জিনিস হবে কয়টা দিন পাঁচটা তাহলে আসুন এই পাঁচটা জিনিসটি আলাদা এক নম্বর আপনাকে ডিম খেতে হবে দুই নম্বর সাপ্তাহিক দুই দিন পুজটা করতে হবে তিন নম্বর নারিকেল তেল মাঝে মধ্যে আপনি খেতে হবে চার নম্বর কাজু বাতাম আপনার বিরুদ্ধেও বাড়িতে সাহায্য করবে পাঁচ নম্বর হচ্ছে রসুন এই পাঁচটা জিনিস যদি আপনি নিয়মিত খান ইনশাআল্লাহ আপনার বীর্য বাড়বে ঘাড়োপে স্ত্রী সহবাসের সম্মুখীন প্রিয় বন্ধু আপনারা এই পাঁচটা জিনিস আমাদের হাঁচান নাগালে থাকে এইগুলো আপনারা সংগ্রহ করুন এবং এইগুলো খেতে থাকুন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বীর্য এই পাঁচটা জিনিস আপনার বীরজ ভারতে সাহায্য করে যত প্রিয় বন্ধুগণ আজ এই পর্যন্ত দেখা হবে অন্য কোনো ভিডিওতে আসসালামু আলিকুম আরহামেদুলি